মঞ্চ থেকে নিচে এসে এই প্রোগ্রামটা আরো আগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের যে নেতৃত্বরা আছে ওনাদের

ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা আমাদের নেতৃত্বরা আমাদের মহিলা নেতৃত্বরা আমাদের মূল পার্টি সদস্যরা আজকে যারা এই বসন্ত উৎসব পালন করছেন আজকে শপথ নেওয়ার দিন ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন সিএ লাগু করেছেন তাহলে আমাদের মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা প্রায় পঞ্চাশ বছর ধরে যে লড়াইটা লড়ছিলেন সেই লড়াইটাকে সংবিধানিক অধিকার আমাদের प्रधानमंत्री मोदी जी दिएছেন আমার আমি নিজেকে গর্ব করি যে আমি সেই সিএ বিলটাকে পাস করার জন্য আমিও ভোট দিয়েছিলাম আপনাদের আশীর্বাদে আগামী দিন আবার লড়াই জন্য প্রস্তুত থাকুন তুচ্চো তুচ্চো গো জিমা دیا گیا গোরীপুর কা জিমা লিয়া है जिमा दिया जिमा और गोरीपुर को लूटने का जिम्मा गोरीपुर में कोई पॉलिटिकल आदमी नहीं है गोरीपुर का जिम्मा दो तुচ্চো के हाथ में मिला हुआ है वो लूट रहे हैं इस स्थिति में आपको विचार करना होगा आने वाला 2024 के बाद 25 आएगा आप निश्चित रहिए जिससे जिस तरह से बंगाल में बंगाल में भारतीय जनता पार्टी को समर्थन मिला है बंगाल की जनता संदेश खाली का बदला लेने के लिए और सी का समर्थन करने के लिए बंगाल की जनता इस बार 35 पर जब पहुंचाएगी तो 2024 के बाद इनकी सरकार खत्म हो जाएगी দেখুন রণও ভাব ভাবতো কি আমার থেকে শক্তিশালী কেউ নেই রাবণ অত্যাচার করেছিল রাবণ সাধু মহাত্মা মুনি ঋষি দিয়ে কিছু না পেলে বলতো রক্ত দিয়ে দাও তারও সবথেকে ক্ষমতাশালী মানুষ যে বলেছিল আমি জেন্ত অবস্থাতে স্বর্গে সিঁড়ি বানিয়ে দেব তাকেও শেষ হতে হয়েছিল তার সাম্রাজ্য শেষ হয়ে সোনার লঙ্কা শেষ হয়ে গেছিলো এরা কে মানুষ যখন প্রতিবাদ করে সন্দেশখালী মায়েরা দিদিরা যখন প্রতিবাদ করলো তাহলে কি হলো পুরো সিস্টেম ধ্বংস হয়ে গেল আজকে শেখ শাহজাহান থেকে নিয়ে শিবু হাজরা থেকে নিয়ে সেই তাদের যারা গরিব মানুষের জমি লুট করেছিল গরিব মানুষের বাড়ি লুট করেছিল তাদের দোকানদার থেকে দোকানের খাবার নিয়ে পয়সা দিত না আপনারা নিশ্চয়ই দেখেছেন একটা বাচ্চা ছেলে কীভাবে কান্নাকাটি করেছিল আপনাদের মিডিয়ার সামনে বলেছিল কি এই শিবু এই শাহজাহানরা আমার জমিতে নোনা জল ঢুকিয়ে দিয়েছে একটা ছোটো বাচ্চা পাঁচ বছর ছ বছরের বাচ্চা এরপরেও এই সরকার তৃণমূল সরকারের কোনো কানে হেলডোল নেই তাই এই এখানকার যিনি প্রার্থী হয়েছেন বিধায়ক মন্ত্রী তিনি কি বলেছিলেন শাহজাহান একটা ভদ্রলোক একজন মন্ত্রী পাশে মন্ত্রী কি বলেছিলেন শাহজাহান ইজ এ ফ্রিডম ফাইটার এর লজ্জা হয় না এই সন্দেশখালী মায়েরা যে আন্দোলন শুরু করেছেন আপনি নিশ্চিত থাকুন বাংলায় পঁয়ত্রিশের উপরে আমরা সিট নিয়ে ভারতীয় জনতা পার্টিকে চারশো পারের মধ্যে যে সহযোগ বাংলা থেকে পাবে তার জন্য আগামী দিন পশ্চিম বাংলা একটা সুশাসন আসবে আমার বক্তব্য না ওখানে কান পাতলে পাবেন কেউ ভয় হয়তো আপনার সামনে ক্যামেরায় বলবে না কিন্তু অরবিন্দ রোডে ঢুকুন অরবিন্দ রোডের মায়ের মন্দিরের পাশে যে ওখানকার যে মন্দিরের জন্য যার কর্তারা আছেন তারা বসবেন সেখানে পার্টির লোকেরা বসে থাকে বস্তা বস্তা প্রণামীকে লুটে নেওয়া হচ্ছে সবাই এটা জানে যেভাবে মা মায়ের আশীর্বাদ সবার জন্যে ওখানে যখন ইচ্ছা তখন মন্দিরে হোম শুরু হয়ে যাচ্ছে যখন ইচ্ছা তখনও মন্দিরে দরজা খুলে যাচ্ছে মায়ের তো একটা সিস্টেম আছে ওখানকার যারা ট্রাস্টিরা আছেন তাদেরকে বেদখল করে দেওয়া হচ্ছে চেষ্টা হচ্ছে ওখানে ট্রাস্টির যারা আছেন তাদের কোনো কথা শোনা হচ্ছে না ওখানকার যারা পুরোহিত আছেন তাদের কোনো কথা শোনা হচ্ছে না আর পুরোহিতদেরকে দিয়ে মিটিং করা হচ্ছে যে পুরোহিতরা তাদের জন্য ভোট করবে এটা এটা মনৈহাটির রপ্মান করা মরিচা মরিচা পঞ্চায়েতের শকিকুল সদস্য পতাকা দিয়ে তাকে সদস্য হচ্ছে এই এটা আপনি দেখেছেন দশ মিনিট আগে জোর করে ওকে ধরে নিয়ে এসে তৃণমূলে পতাকা দেওয়া হলো আর বেচারা দশ মিনিট পরে গিয়ে আবার ইনকালাব জিন্দাবাদ হয়ে গেল তার মানে কত দিওয়ালিয়া হতে পারে মানুষ কত দিওয়ালিয়া তৃণমূল কংগ্রেস হতে পারে কত দিওয়ালিয়ার এখানকার যিনি প্রার্থী আছেন মন্ত্রী আছেন তা সে হতে পারেন কত দিওয়ালিয়ার ওখানকার তৃণমূল কংগ্রেস হতে পারে যে একটা মার্কসবাদী বামপন্থী করা লোক তাকে নিয়ে এসে তৃণমূল বানিয়ে দিয়েছে আর সে বেচারা বামপন্থী লোক আবার গিয়ে

এই সরকারকে যেতে হবে এই সরকার থাকলে গরিপুর মিল জীবনে খুলতে দেবে না এ চোররা লুটপাট করছে গরিপুর জেনসন নিকোলসনকে শেষ করে দিয়েছে গরিপুরটাকেও শেষ করে দিয়েছে এখন ভিড়েছে ওই পেপার মিলের উপরে এই সরকার যাওয়া উচিত তাহলে এই গরিপুর জুট মিল কেন অনেক জুট মিল যেগুলো বন্ধ আছে সেটা খোলার যাচ্ছে